নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি খুব ভালো আছেন। আমি তো বলবই, যেহেতু আমি বলতে চাই আপনাকে ধন্যবাদ, যেহেতু আপনি শুনছেন। প্রসঙ্গে আসি। আজ আমি কথা বলবো এমন একটি বিষয়ে যে বাক্যটি আমাকে আমার জীবনে বহুবার শুনতে হয়েছে এবং এটা প্রায় প্রতিটি ঘরেই প্রতিদিনের সমস্যা, আর তা হলো ছেলেমেয়েরা কথা শোনে না, কি করব? এই সমস্যাটি শুধু কি আমাদের নাকি সবার? আসুন একটা গল্প শুনি। এক মা তার পাঁচ বছরের বাচ্চাকে ডাকছে, খেতে এসো। বাচ্চা খেলায় মগ্ন। মা আবার ডাকছে, খেতে এসো। এভাবে একবার, দুবার, তিনবার, দশবার মা বলল, তবুও ছেলে শুনছে না কথা। এবার মা প্রচণ্ড রেগে গেলেন, রেগে গিয়ে ধমক দিলেন, খেতে এসো বলছি, না হলে মার খাবা। এবার ছেলে কান্না করে ফেলল, কান্না করে ফেলল। এই যে দৃশ্যটা, এটা আমাদের চেনা দৃশ্য না? হ্যাঁ, আমরা মায়েরা এই দৃশ্যটাকে চিনি। আমরা সব মায়েরাই এই দৃশ্যের সাথে পরিচিত। আমরা যখন বিভিন্ন কারণে, হতে পারে পড়াশোনা, হতে পারে খেলাধুলা, বা যে কোনো কারণে যখন ছেলেমেয়েরা কথা শোনে না, আমরা ভাবি কেন ওরা কথা শোনে না, আমরা কি খারাপ বাবা মা? না, আমরা মোটেও খারাপ বাবা মা নই। এই যে ওরা কথা শোনে না, এই সমস্যাটার কারণ হলো আমাদের সাথে আমাদের ছেলে মেয়েদের যোগাযোগের অভাব, যোগাযোগের অভাব। আসুন একটু জানি এই সমস্যাটা কেন হয়। কথা শোনে না, এটা হয় কয়েকটা কারণে। তার মধ্যে কয়েকটা আজকে আলোচনা করছি। এক, মনোযোগের অভাব। আমাদের ছেলেমেয়েরা যখন কোনো একটি কাজে মগ্ন থাকে, তখন তাদের মনোযোগ অন্য কোথাও ঘোরানো যায় না। তখন সত্যি আসলে ওরা আপনার কথা শোনে না।
নিয়মের অস্পষ্টতা। দুই হচ্ছে নিয়মের অস্পষ্টতা। স্পষ্ট করে আমরা অনেক সময় দিক নির্দেশনা দেওয়ার সময় আমাদের ছেলে মেয়েদের স্পষ্ট করে বলি না। ওদেরকে হয়তো বলি ঘরটা গোছাও, কিন্তু কিভাবে গোছাবে আমরা সেটা বলে দিই না। আমরা হয়তো ওদের বলি না যে তুমি তোমার খেলনাগুলো বাক্সে রাখো, বইগুলো টেবিলে রাখো। এভাবে যদি আমরা স্পষ্ট নির্দেশনা আমাদের সন্তানকে দিতে পারি, ওরা সহজেই কথা বোঝে। তিন, অনুকরণ। আমাদের বাচ্চারা যা দেখে তাই শেখে। যদি আমরা ফোনে কথা বলতে বলতে ওদের কথা না শুনি, তাহলে ওরাও আমাদের কথা শুনবে না, ওরাও বাবা মায়ের কথা শুনবে না। এভাবে সকল ক্ষেত্রে ওরা সব সময় আমাদের দেখেই শেখে। চার, প্রতিবাদ। অনেক সময় আমাদের বাচ্চারা ওদের অস্তিত্বকে প্রমাণ করার জন্য কিংবা ওদের স্বাধীন সত্তাকে প্রকাশের জন্য ওরা কথা শোনে না। এটা ওদের বেড়ে ওঠার একটা স্বাভাবিক দিক। তাহলে আমরা কি করব? এতক্ষণ ওরা কেন কথা শোনে না তার কয়েকটি কারণ আমরা জানলাম। এবারে আমাদের কি করণীয়, আমরা কি করতে পারি, চলুন একটু সে বিষয়ে কথা বলি। আমরা প্রথমত শান্ত থাকতে পারি। আপনি শান্ত থাকুন। যখনই আপনি দেখবেন আপনার সন্তান আপনার কথা শুনছে না, তখন আপনি শান্ত থাকুন, রেগে যাবেন না। আপনি শান্তভাবে ওর কাছে যান, ওর চোখে চোখ রেখে নরম স্বরে কথা বলুন। আপনি নরম স্বরে ওকে বলুন যে, সোনামণি, এখন খেলার সময় শেষ, চলো আমরা খাবার খেয়ে নিই। দ্বিতীয়ত, আপনি স্পষ্ট ও সংক্ষিপ্ত নির্দেশনা দিন। আপনি কোনো কাজ যদি আপনার সন্তানকে করতে বলেন, তাহলে সেটাকে ছোট ছোট অংশে বিভক্ত করে দিন। যেমন আপনি আপনার সন্তানকে বলতে পারেন যে, তুমি তোমার জামা কাপড়গুলো গোছাও, তারপর আমি তোমাকে গল্প বই পড়ে শোনাবো। তৃতীয়ত, আপনি ইতিবাচকভাবে কথা বলুন।
আপনি আপনার সন্তানকে সবসময় নেতিবাচকতার দিকে ঠেলে দেবেন না, ওর সাথে ইতিবাচক কথা বলুন। যেমন আপনি ওকে দৌড়িও না, এটা না বলে বলুন আস্তে হাঁটো। আপনি ওকে খেলা বন্ধ করো, এটা না বলে বলুন চলো আমরা অন্য কিছু করি। এভাবে আপনি আপনার সন্তানের মধ্যে ইতিবাচক দিকটা তৈরি করতে পারেন। তাতে যেটা হবে, আপনি কি চান সেটা আপনার সন্তান সহজেই বুঝে যাবে। আর ছোটবেলা থেকেই ওর মধ্যে একটা ইতিবাচক দিক তৈরি হবে, যেটা বড় হলে ওকে ইতিবাচক মানুষ তৈরি করবে। চতুর্থত, ওদের কথা শুনুন। আপনার সন্তান যদি আপনাকে কিছু বলতে চায়, আপনি মন দিয়ে শুনুন এবং মাঝে মধ্যে আপনি তার মতামত নিন, তার মতামত নিন আপনি। তাতে যেটা হবে, আপনার সন্তান অনুভব করবে আপনি তার মতকে গুরুত্ব দিচ্ছেন। তখন আপনার সন্তান আপনার কথা শুনতেও আগ্রহী হয়ে উঠবে, আপনার কথা শুনতেও সে আগ্রহী হবে। পঞ্চমত, রুটিন তৈরি করুন। আপনি আপনার সন্তানের খাওয়া, পড়া, খেলা এবং ঘুম এর একটি রুটিন তৈরি করুন। আপনি আপনার সন্তানকে একটা নির্দিষ্ট রুটিনে অভ্যস্ত করুন। তাহলে আপনি দেখবেন বারবার আপনার বলার প্রয়োজন নেই, আপনার সন্তান বুঝে যাবে যে কখন কোন কাজটা করতে হবে, সে বুঝে যাবে এবং অভ্যস্ত হবে। ষষ্ঠত, আপনি প্রশংসা করুন। আপনার সন্তান যখন কোনো ভালো কাজ করবে এবং আপনার কথা শুনবে, আপনি তখন অবশ্যই তাকে প্রশংসা করতে ভুলবেন না। কারণ আপনার একটা সাবাস এবং আপনার একটা ভালোবাসার স্পর্শ তাকে উৎসাহিত করবে, ভালো কাজের জন্য তাকে আগ্রহী করে তুলবে। তাই আসুন আমরা আমাদের সন্তানদের শুধুমাত্র আদেশ না দিয়ে আমরা ওদের বন্ধু হয়ে উঠি, আমরা ওদের জগতের অংশ হয়ে উঠি। কারণ আমরা যদি ওদের কথা শুনি তাহলে ওরাও আমাদের কথা শোনে।
এবং যখন আমরা ওদেরকে এই ভালোবাসা, মমতা এবং শ্রদ্ধা এই বিষয়গুলো আমরা ওদেরকে বোঝাতে পারবো, তখন ওরাও শ্রদ্ধা করতে, ভালোবাসতে শিখে যাবে, ওরা শিখে নেবে। মনে রাখবেন, ভালোবাসা, ধৈর্য আর সহানুভূতি এই শব্দগুলোই প্যারেন্টিংয়ের, সফল প্যারেন্টিংয়ের চাবিকাঠি। আপনার জন্য এবং আপনার সন্তানের জন্য অনেক অনেক শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ বলতে চাই এর সঙ্গে থাকার জন্য। যদি ভালো লাগে আমার কথাগুলো, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভাবনা নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।